নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। দেখুন, অযথা আর নিজের ভাগ্যকে দোষারোপ করবেন না, অনেক দোষারোপ করেছেন ভাগ্যকে। এই যে আপনাদের সর্বশান্ত হওয়ার পিছনে আপনাদের ভাগ্য জড়িত নেই, জড়িত আছে আপনাদের সেই আদরের পিসি আর ভাইপো, যাকে বিশ্বাস করে প্রতিনিয়ত আপনারা যা ইনকাম করে তার কিছু অংশ লটারি কেটেই উড়িয়ে দেন। ভাবেন যদি স্বল্প দিনে বড়লোক হওয়া যায়, যদি প্রথম পুরস্কারটা পাওয়া যায়, তাহলে রাতারাতি ভাগ্য বদলে যাবে। এই চিন্তা করে আপনার পকেট থেকে শয়ে শয়ে টাকা, হাজার হাজার টাকা বেরিয়ে যাচ্ছে, কিন্তু ওদিকে ভাগ্য খুলে যাচ্ছে পিসি আর ভাইপো আর তার দলের। দেখুন, আপনারা শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করুন বা না করুন, বা শুভেন্দু অধিকারীর সুচিন্তক হন বা না হন, বা শুভেন্দু অধিকারীকে পছন্দ করুন বা না করুন, কিন্তু একথা আপনি অস্বীকার করতে পারবেন না যে 2021-এর পরে একমাত্র শুভেন্দু অধিকারী যিনি প্রথমবার বলেছেন যে ডিআর লটারির দুর্নীতিতে সর্বশান্ত হচ্ছে পশ্চিমবঙ্গের অনেক সাধারণ মানুষ এবং এই ডিআর লটারিতে লাভবান হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তার ফান্ডে কোটি কোটি টাকা ঢুকেছে। কিন্তু আপনারা বারবার 2011 সালের মমতা বন্দ্যোপাধ্যায় আর 2024 সালের মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ভেবে নেন, কিন্তু 2011-র মমতা বন্দ্যোপাধ্যায় আর 2024-এর মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মধ্যে যে আকাশ পাতাল তফাৎ আছে, এই তফাৎটা যেদিন আপনারা বুঝে যাবেন সেদিন হয়তো এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মিষ্টি কথাতে আপনারা ভুলবেন না। তাই এই লটারি সংক্রান্ত বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে রাখি, যেখানে দাঁড়িয়ে আপনারা 2011-র মমতা বন্দ্যোপাধ্যায় আর 2024-এর মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে অবশ্যই তফাৎটা খুঁজে পাবেন। দেখুন, লটারি রেগুলেশন অ্যাক্ট 1998, এই অ্যাক্ট অনুযায়ী কেন্দ্রীয় সরকারের কাছে নিয়ন্ত্রণ থাকলেও প্রত্যেকটি রাজ্য সরকারকে সমান অধিকার দেওয়া আছে যে তারা লটারি বিক্রি করতে পারে এবং নিয়ন্ত্রণ করতে পারে। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে একটি নতুন করে ল অ্যামেন্ড করে, যার নাম দিয়েছিল West Bengal Lotteries Regulation on Payment of Charge for Draw Rules 2011, এবং এটা এফেক্ট হয় 15 জুলাই থেকে। 18ই জুলাই 2011 টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই লটারি সংক্রান্ত নতুন অ্যাক্ট অ্যামেন্ড করার পেছনে লক্ষ্য কি ছিল? লক্ষ্য ছিল the aim is to enrich the exchequer in one hand, মানে একদিকে এই পশ্চিমবঙ্গের এই সরকারের রাজকোষের বৃদ্ধি এবং তার সঙ্গে সঙ্গে also to stop all unauthorised lotteries in the state, এবং রাজ্যে যতগুলো আনঅথরাইজড লটারি আছে সেগুলোকে বন্ধ করা। তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ডেডলি এগেনস্টে ছিল। কিসের এগেনস্টে ছিল? বলছেন Mamata Bandyopadhyay is sternly against Daily lotteries and particularly online lotteries with multiple draw. মানে মমতা বন্দ্যোপাধ্যায় কার বিরুদ্ধে ছিল? যে এই প্রত্যেক দিনকার এই লটারি এবং বারবার এই অনলাইন লটারিতে এই মাল্টিপল টাইম, মানে দিনে তিনবার করে রেজাল্ট বেরোবে, এর বিরুদ্ধে ছিল। তার কারণ হচ্ছেন তিনি বলেছিলেন যে as daily wage earn spend a major part of the earning on this. যারা মজুরির ভিত্তিতে প্রতিনিয়ত কাজ করে, তারা তাদের আর্নিংয়ের মানে ইনকামের একটা মেজর পার্ট এই লটারিতে খরচা করে দেয়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছিলেন সেটা টাইমস অফ ইন্ডিয়ায় 18ই জুলাই 2011 সালে প্রকাশিত হয়েছিল। তার উপরে ভিত্তি করে রাজ্য সরকারের ফিনান্স ডিপার্টমেন্ট সেই সময় দাঁড়িয়ে যে নোটিফিকেশন দিয়েছিল, সেই নোটিফিকেশনে যে পলিসিস উল্লেখ করেছিল এই গভর্নমেন্ট লটারিগুলোর, সেই পলিসিসটা একবার দেখে নিন। এই পলিসির মেন উদ্দেশ্য দেখুন, লাস্ট দুটো লাইনে লেখা আছে যে উদ্দেশ্য হচ্ছে the basic policy of the government is to assure fixed price, যেখানে দাঁড়িয়ে ফিক্সড প্রাইস অ্যাসিওর করতে হবে, which are granted by declaring price on sold ticket only. একমাত্র যে টিকিট বিক্রি হবে তার উপরেই প্রাইস ঘোষণা করতে হবে। দেখুন, তার সঙ্গে সঙ্গে বলা হয়েছিল যে এর মেন লক্ষ্য কি ছিল? ছিল ওয়েস্ট বেঙ্গলের lottery more transparent, credible and over other lotteries, মানে অন্য অন্য লটারির থেকে এই বেঙ্গল গভর্নমেন্টের লটারিকে আরও ভরসাযোগ্য, নির্ভরযোগ্য এবং ট্রান্সপারেন্ট করে তোলা। দেখুন, এখানে খুব ভালো করে উল্লেখ করা ছিল যে বিভিন্নভাবে বাম্পার নিয়ে আসবে West Bengal government, new year bumper, নববর্ষ bumper, Holi bumper, Rathyatra bumper, Puja bumper, এগুলো নিয়ে আসবে। এবং টিকিটের মূল্য ছিল 2 টাকা ছিল ফর বঙ্গলক্ষ্মী, 5 টাকা ছিল বঙ্গভূমি সুপার ড্র, 10 টাকা ছিল বঙ্গশ্রী সুপার ড্র এবং the highest price of bumper draw is usually 20 টাকা। তখন দেখতেন না পাড়ায় পাড়ায় মাইক নিয়ে বেরোতো আর বলতো হোলি বাম্পার রাজ্য সরকারের, রথযাত্রা বাম্পার, পূজা বাম্পার বলে বলে চারিদিকে ঘুরে বেড়াতো। 20 টাকা ম্যাক্সিমাম প্রাইসের দাম, টিকিটের দাম থাকতো। এবং দেখুন, তার সঙ্গে সঙ্গে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ফিনান্স ডিপার্টমেন্ট লাস্ট 8টা বছরের এই লটারি থেকে রাজ্য সরকারের যা ইনকাম হয়েছিল সেই তথ্যও কিন্তু তুলে ধরা হয়েছিল। এখানে দেখুন 2002-3, 2003-4, 2004-5, 5-6, 6-7, 7-8, 8-9, এই প্রত্যেকটা ইয়ারের কালেকশন কত হয়েছে, টোটাল খরচা কত হয়েছে, গভর্নমেন্টের আর্নিং কত হয়েছে, কত পার্সেন্ট এক্সপেন্ডিচার হয়েছে, সব কিছুর বিবরণী কিন্তু তুলে ধরা ছিল। দেখুন, কেন কেন আমি এই কথাগুলো বললাম। কেন আমি এতগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম? সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবর্তন 2024-এ ভাবুন, যেখানে দাঁড়িয়ে সব সরকারের লটারি মোটামুটি উঠেই গেছে, শুধুমাত্র একমাত্র ডিআর লটারি এসে জায়গা নিয়েছে। কাকদ্বীপ থেকে শুরু করে কুচবিহার ডিআর লটারি ছাড়া আর কিছু নয়, আর কিছু নয় এই ডিআর লটারিতে। কিন্তু দুর্নীতিটা এখানে কিভাবে হচ্ছে? প্রথম কথা, হঠাৎ করে এই ডিআর লটারিকে রাজ্যে ঢুকিয়ে নিয়ে আসলো কেন? কেন হঠাৎ করে এই ডিআর লটারিতেই শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতারাই বারবার লাভবান হয়েছে, তৃণমূল কংগ্রেস দলটাই বারবার লাভবান হয়েছে, সে বিষয়ে বিস্তারিত একটুখানি জেনে নেওয়া যাক। দেখুন, future gaming and hotel service বলে একটি কোম্পানি আছে, যে কোম্পানিটির মালিক হলো মার্টিন। তারই আর একটা কোম্পানি আছে যার নাম হলো ডিআর লটারি। এই কোম্পানিটি 2019 সাল থেকে 2024 ইলেকশন বন্ডে প্রচুর টাকা দিয়েছে। যে ইলেকটোরাল বন্ড পরবর্তীকালে সুপ্রিম কোর্টের নির্দেশে এসবিআই ঘোষণা করলো তাদের নামগুলো, সেখানেই দেখা গেছে যে future gaming and hotel service সব থেকে বেশি টাকা দিয়েছেন এই একটি আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেসকে, প্রায় 600 কোটি টাকা, এবং তারপরে দিয়েছে ডিএমকে, তামিলনাড়ু ডিএমকে। এখন প্রশ্ন হলো, একটি লটারি কোম্পানি একটি আঞ্চলিক দলকে 600 কোটি টাকা ইলেকশন বন্ডে দিচ্ছে এবং ক্যাশে আলাদা কত টাকা দিয়েছে এবং তাদের বড় বড় নেতাদের কাছে কত বড় বড় টাকার ব্যাগ পাঠিয়েছে, আর তার তো কোনো হিসাব নেই। কি স্বার্থে দেবে? নিশ্চয়ই তার তো কিছু স্বার্থ আছে। কি স্বার্থে দেবে? স্বার্থটা কোথায় দেখুন, 2022 সালে, তার আগে একটু বলে নিই, 2022 সালে ভবানীপুর থানায় এই ডিআর লটারিকে নিয়ে একটি কেস হয়। তারপরে কলকাতা পুলিশ তার তদন্তে নেমেছিল এবং তদন্ত খুব ভালো করে করেছিল, কিন্তু হঠাৎ করে 2021 সালের আগে এসে তদন্তটা বন্ধ হয়ে যায়। তদন্ত বন্ধই শুধু হয় না, তার সঙ্গে সঙ্গে যে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো এই ডিআর লটারির প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া হয়েছিল কলকাতা পুলিশের তরফ থেকে, প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট আবার খুলে গেল। এই ডিআর লটারিকে ক্লিন চিট দিয়ে দেওয়া হলো, ক্লিন চিট দিয়ে দেওয়া হলো। এই ডিআর লটারি কি করতো, যে কোনো কোনো এলাকায় সেই লটারির নাম বাড়ানোর জন্য সেই এলাকার যারা প্রভাবশালী আছে তাদেরকে প্রথম পুরস্কার ঘোষণা করত, এবং তার সঙ্গে সঙ্গে কি করত, যে টিকিটগুলো আনসোল্ড থাকতো, মানে যে টিকিটগুলো বিক্রি হতো না, সেই টিকিটের ওপরেই প্রথম পুরস্কার ঘোষণা করা হতো।
তাহলে কি করা হতো, যখন সেই টিকিটে প্রথম পুরস্কার ঘোষণা করতো, সুতরাং সেই টিকিটটা তাদেরই চেনা পরিচিত কাউকে শো করিয়ে তাকে 5 লক্ষ টাকা দিয়ে বাকি টাকাটা তাদের কাছে সেই মার্টিন কোম্পানির কাছেই আবার ডিআর লটারিতে নিয়ে নেওয়া হতো। এইভাবে দিনের পর দিন চলেছে। আর গরিব মানুষ যারা আছে, সেই গরিব মানুষরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা দেখেছি, তারাও প্রত্যেক দিনকার অভ্যাসে পরিণত তাদের লটারি কাটা। তারা তাদের লটারিতে হাজার হাজার টাকা শুধুমাত্র উড়িয়েছে, তার সঙ্গে সঙ্গে তাদের নিজেদের ভাগ্যর উপরে সারাদিন শুধু গালাগালি দিতেই কেটে গেছে, যে কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, লটারিতে আর কিছু কাটছে না কেন, জিতছে না কেন। তাই দেখুন, তিনটে লোকের প্রমাণ আপনার সামনে হাজির করে দিলাম। অনুব্রত মণ্ডল প্রথম পুরস্কার পেয়েছিল, তার সঙ্গে সঙ্গে বেলেঘাটার এক তৃণমূল নেতা, নাম দেখুন রাজু নস্কর, ইনি দুবার পেয়েছিল। আবার জোড়াসাঁকোর বিধায়কের বউ রুচিকা গুপ্ত, ইনিও প্রথম পুরস্কার পেয়েছিল। এরকম তো আরও কত নাম আছে যারা এই ডিআর লটারি থেকে উপকৃত হয়েছে। গতকাল ইডি মাদ্রাজ সহ একাধিক জায়গায় তল্লাশি করেছে, এই কলকাতাতেও তল্লাশি করেছে। প্রায় 9 কোটি টাকার ওপরে ক্যাশ উদ্ধার করেছে এই ডিআর লটারির সংস্থা থেকে, 9 কোটি টাকার ওপরেও ক্যাশ। এবারে ভাবুন তো, একটা রাজ্য সরকার দিনের পর দিন তার রাজ্যের লটারিগুলোকে গোল্লাই দিয়ে একটা বেসরকারি কোম্পানিগুলোটাকে বারবার মাথায় তুলেছে, সেটাকে বারবার প্রমোট করেছে, এবং এমনকি তার পিছনে কি অসৎ উদ্দেশ্য থাকতে পারে যে যার জন্য একটা সরকার বা একটা দল করতে পারে, তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে একটা আঞ্চলিক দলকে সবথেকে বেশি ইলেকট্রাল বন্ডে চাঁদা দেয় এই ডিআর লটারির এই কোম্পানি, প্রায় 600 কোটি টাকা। তাছাড়া আর বাকি কত তো ক্যাশ আছে। পিছনে আসল উদ্দেশ্য তো একটাই, এবং এর পেছনে যে ভাইপো যোগ আছে, যেটা শুভেন্দু অধিকারী 2021 সালের পর থেকে বারবার করে বলে আসছে, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, যারা এতদিনে ডিআর লটারি কেটেছেন তারা কালকে থেকে ডিআর লটারি বর্জন করুন, ডিআর লটারিকে বয়কট করুন, দেখলে মুখ ঘুরিয়ে চলুন, কোথাও ডিআর লটারি নিয়ে কেউ বসলে তাকে উঠে যেতে বলুন। এভাবে মানুষকে আর সর্বশান্ত হতে দেবেন না, বা আপনারাও সর্বশান্ত হবেন না। নিজেরা সজাগ হন, অপরকেও সজাগ করুন। অবশ্যই এই প্রতিবেদনের মধ্যে দিয়ে যাদের কাছে এই ইনফরমেশন গেছে তারাও চাইলে অন্য, তারা আমি চাইবো তারাও অন্যজনকে শেয়ার করুক, তারাও বলুক যে এই ডিআর লটারি থেকে সরে আসুন। এই লটারিতে শুধুমাত্র আপনাদের সম্পদ যে ধূলিসাৎ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আপনাদের পরিবারে অশান্তি, রোজগার সবই জলাঞ্জলি যাচ্ছে এই লটারির মধ্যে থেকে। তাই অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাবেন যে আপনারা কি নীতি নিচ্ছেন আগামী দিনে এই ডিয়ার লটারি নিয়ে, আপনারা লটারি কাটছেন কি কাটছেন না, বা আপনারা লটারি নিয়ে অন্য মানুষকে সজাগ করছেন কি করছেন না, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।